বুরহান, কৃষক আছে এই জায়গায়?
হুম। হাঁস খোঁজার জন্য।
তা হাঁস কি খুঁজে পাওয়া গেল?
না।
তাহলে এখন বাজে বারোটা, যে আমরা হাঁসগুলো তুলে নিয়ে যায় রাখবো ঠান্ডা জায়গায়, এই কারণে আমরা হাঁসগুলো খোঁজার জন্য আসলাম নাকি?
জি।
কিন্তু হাঁসগুলো আমরা খুঁজে পাচ্ছি?
না।
পাচ্ছি না। তাহলে কি করা লাগবে এখন আমাকে? রব
খোঁজার লাগবে ভালো করে,
ভালো করে খোঁজা লাগবে। যদি তাও না পাই তাহলে আমার ওইদিকে যাওয়া লাগবে নাকি?
তাও ভালো করে খুঁজতে লাগবে। হ্যাঁ।
আর ঘটনা হচ্ছে হাঁস খোঁজার জন্য একটা জিনিস কেনা লাগবে।
জি।
কত দেখি কি?
Drone.
Drone. Drone.
Drone.
এই যে এত হয়রানি হয় খুঁজতেছি, হাঁস খুঁজে পাচ্ছি না, যে এত রোদ, এই কারণে এই কারণে চাইলাম যে হাঁসগুলো
ওদের মধ্যে কী করে খোঁজ? একটি ড্রোন কেন? তার জন্য একটি ড্রোন কেন?
না, এই কারণে চাইলাম যে হাঁসগুলো উঁচুত নিয়ে যায় রাখি বা ইয়ে রাখি, ঠান্ডা জায়গায় রাখি।
ঠান্ডা জায়গায়
কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে হাঁসগুলো খুঁজে পাওয়াই যাচ্ছে না, দেখাও যায় না। এখন চিন্তা ভাবনা করতেছি হাঁস খোঁজার জন্য মনে হয় ড্রোনই কেনা লাগবে একটা, নাকি?
হুম।
ডাক দিয়েছে, ডাক দিয়ে হাসুক।
চল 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 আ আ চল চল আ আ উদে না হাসবা উদে।
আর ওগুলো না, চল আমরা ওইদিকে চলে যাই এখন। এটা হলো পরিস্থিতি, এটা হলো বিষয়, হাঁস খুঁজে পাওয়া যাচ্ছে না।